আর শ্বশুর কুলে আছে শাশুড়ি মাতা। আমার জন্মধাত্রী মা যদি মারা যায় পালবে তিন দিন, আর শাশুড়ি মা মারা গেলে পালতে হবে তেরো দিন। আমার কোন মহাপন বাবার কুলে খেয়েছে চোদ্দ বছর, শ্বশুর কুলে খাবে কতদিন তা বলা যাবে না। আমার বড় হাপন এই শাশুড়ি মা প্রত্যেকটা মায়ের। আমার যখন বারো বছর বয়স, একটু আগে জিজ্ঞেস করেছিল আমার গ্রামের নাম। আমার গ্রাম হচ্ছে উপার বাংলার গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট, টুঙ্গিপাড়া থানা, চরকুশলি গ্রাম। আমার বাড়ির পিছনে বড় বাওড় আছে। দলে দলে ওড়াকান্দি যাচ্ছে। আমাদের গ্রামে একটি দল ছিল, ওই দলটি ওড়াকান্দি যাচ্ছে। আমার মা বলছে, বাবা তোর ঠাকুর দাদা যাচ্ছে, তোর ঠাকুর মা যাচ্ছে, তুই যা। আনন্দের সহিত আমি ওড়াকান্দি রওনা দিয়েছি। যখন খেয়াঘাটে গিয়ে দাঁড়িয়েছি, দেখতে পাই হাজার হাজার ভক্ত, হাজার হাজার দল দাঁড়িয়ে আছে খেয়া পার হবার জন্য। আমি ওই ভক্ত সমাগম দেখে বাড়ি ফিরে আসলাম যে মা আমি যাব না, এত লোক কোথায় থাকবে, কোথায় খাবে, কোথায় ঘুমাবে, আমি ওড়াকান্দি যাব না। তবু আমার মা বারবার বললো, বাবা তুই যা, হয়তো এই দেশের সমাজ সামাজিকতা নাই। আমার সমাজের এক কাকা আমাকে বললো, বাবা তোর খাওয়া খাওয়া সব আমি দেব, তুই চল। আমার মায়ের কাছে বিদায় নিয়ে আমি ওড়াকান্দি রওনা দিলাম। আমার প্রথম রাত হীরামন পাগলের বাড়ি কাটে, আমার জীবনের প্রথম। আমি সারা রাত ঘুমাইনি। আমার কাকার ডাক দিয়ে বললাম, কাকা আজকের রাতটা মনে হয় ছোট, এত সকাল সকাল হয়ে গেল কি করে, কোথা দিয়ে সকাল হয়ে গেছে আমি বুঝতে পারছি না, কারণ দল আসছে, বাজাচ্ছে আর খাচ্ছে। আমার সেই থেকে ওড়াকান্দি যাওয়া। সকল ভক্তের কাছে এটুকু এখনো পর্যন্ত আমি আমার ঠাকুরের দরবারে যেতে বন্ধ দেইনি।
তাই প্রত্যেকের গুরু মাতা মা বাবা। আর যদি আমার মা আমাকে ওনাকে বিনা বলতো, হয়তো আমি এই সাধু সঙ্গ কোনোদিনই পাতাম না। তাই এই সাধু সঙ্গের কাছে আমার মাই আমাকে পাঠিয়েছে। একটি ঠাকুরের দল আছে, দলটি গোলকের নামে চলে। আমি দল নিয়ে যত মঞ্চে গিয়েছি, যত অনুষ্ঠানে গিয়েছি, আমার মাকে ছাড়া আমি কোনো অনুষ্ঠানে যাইনি। আমার মা দশ মাস আগে মারা গেছে, গতবার ঠাকুরনগর যাওয়ার দুদিন আগে আমি আমার মাকে যখন নার্সিংহোমে ভর্তি করি, আমার মা আমার বলেছিল, বাবা তুই দল নিয়ে ঠাকুরনগর যাস, আমি সবসময় তোর সাথে আছি। আজ হয়তো আমার সেই মা আমারে ফাঁকি দিয়ে এই তোমাদের মতো মায়ের ভিতরে এসে আমার সেই মা আশ্রয় নিয়েছে। তাই আমি সকল মায়ের চরণে আমি প্রণাম জানাই। হয়তো আজকে আমার যে মা সামনে বসে আছে, হয়তো আমার মা আজকে কোনো মায়ের ভিতরে এসে বসে আছে যে আমার সন্তানে আসবে যে আমার মাকে ছাড়া আমি কোনো আদর করি নাই। তাই মা বাবা সর্বশ্রেষ্ঠ। আজ হয়তো এই বাড়িতে কাল থেকে অনুষ্ঠান চলছে, আমার ঠাকুরের সামনে ভোগ দেওয়া আছে। আমার ঠাকুর কি ওই ভোগ খায়? খায় না। আমার ঠাকুর শুধু খায় এই ঠাকুরের ভক্তের ভক্তি। তাকে যদি ভক্তি দিয়ে ডাকা যায়, সে এই মাটির মধ্যে ঠাকুর সাকার মূর্তি ধারণ করে। তাই তাকে ভক্তি ভরে ডাকতে হবে বাবা। ওই প্রসাদত্র ওটা মাত্র নিমিত্ত, সে শুধু ভক্তির আশায় বসে আছে মন্দিরে। এই বাড়ির গৃহকর্তা আর গৃহিণী যারা আছে, আমি তাদের সকলকে জানাই, আমার মনে হয় ঠাকুরকে পুজো করা লাগে না, যদি নাকি মা বাবার পুজো করা যায়।
তাই সকল সন্তানের কাছে আমি করজোড়ে করি যে মা বাবার মনে কষ্ট দিয়ে যতই তুমি ঠাকুর সেবা দাও, যতই তুমি ভক্ত সেবা দাও, ঠাকুর কোনোদিন তোমার ওই সেবা গ্রহণ করবে না, করবে না, করবে না। যদি মা বাবাকে তুষ্ট রেখে ঠাকুরের পদে এক পদে নয়নবাড়ি ফেলে যদি ডাকতে পারো, ঠাকুর তোমার সব বাধা থেকে মুক্তি করবে। তাই আমি বেশি দূর যাব না। আর এই ঠাকুরের আমার অশ্বিনী কর্তার গান, গুরু কি ধন চিনলি না মন, তোর মানব জনম যাই বিফলে। তাই যার যার মা বাবা তার গুরু, ওখানে পুজো আশ্রয় দিলেই আমার ঠাকুর পুজো পায়। মাতা পিতা গাছের গোড়া হরি গাছের ফল, গোড়া কেটে কেন আগায় ঢালো জল। আমার ঠাকুর পুজো চাইনি, আমার ঠাকুর বলেছে মা বাবাকে পুজো দিতে, ঠাকুর পুজো চাইনি। আমার ঠাকুর কখনো পুজো চায়, আমার ঠাকুর বারবার বলে গেছে মাতা পিতাকে পুজো করলে, ভক্তি করলে তাহলে আমার পূজা হয়। তাই ঠাকুরকে না ডেকে সবার মা বাবাকে একটু ভক্তি করবে, একটু শান্তি দেবে, তাতেই আমার দয়াল হরি শান্তি পাবে। আমি সকল ভক্তের কাছে আমি এটুকু চাই যেন সবার মা বাবা যেন শান্তিতে থাকে, সুখে থাকে।